Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, কিন্তু শীতে একেবারে জড়সড় অবস্থা হয়ে গেছে। সকালের কাজকর্মগুলো না করতে একটু বেশ দেরি হয়ে যাচ্ছে। আজ যেমন ঘুম থেকে উঠতে 7:30 বেজে গেছিলো। অনেক তাড়াহুড়োর মধ্যে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে দোকানে আসলাম। এখন দেখো গ্যাস মুছতে লেগেছি। কাল মোছার পরেও আজ যে এতটা পরিমাণে ধুলো পড়েছে বলার কথা নয়। এই চুলোগুলো যে আমি দিনের ভিতরে কতবার মুছি তারপরেও বলার কথা নয় যে কতটা বেশি এর ওপরে ধুলো নোংরা পড়ে। পাশে কাঠের দোকান রয়েছে না, তার কারণেই না একটু বেশি হয় ধুলোবালিগুলো। যাই হোক, গ্যাসটা এগুলো আমি এখন মুছে পরিষ্কার করে এখন একটু চাটা বসিয়ে দেবো। কেটলিতে করে খানিকটা পানি নিয়ে আসবো। আর সিমরান যেহেতু বাড়িতে নেই, অল্প একটু চা করবো। সিমরান কিন্তু স্কুলে গেছে, আর ওর আসার কিন্তু অনেকটা বেশি দেরি আছে। আর ওকে সকালবেলা ঘুম থেকে তুলতে হয় যেহেতু 5টা 5:30টার সময়, আর সেই যে ঘুম থেকে উঠে আর সেখান থেকে কাজে লেগে পড়তে হয়। সবসময় হয়তো ক্যামেরার সামনে সব কিছু আনতে পারি না, কিন্তু তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট করে আর কিভাবে আমি সংসারটাকে সুন্দরভাবে দাঁড় করিয়ে রেখেছি। যাই হোক, এখন সুন্দর করে চাটাগুলো করে নিচ্ছি। আর অনেকটা বেশি লাল চা, লাল চা খেতে কিন্তু আমার প্রচুর বেশি ভালো লাগে। আর এর সঙ্গে নিয়েছিলাম এক পিস পাউরুটি, হাফ হাফ করে ভাগ করে নিয়েছিলাম। পাউরুটিগুলো সেকে নেবো, কিন্তু কিছু পাচ্ছিলাম না তাওয়াটাও। আর যাই হোক, তারপরে 11টার দিকে আমি ভাতটা করে নিলাম। আমার বর বাড়িতে আছে, তার সারাদিন যে আমার এতটা বেশি কাজ যাচ্ছে কি বলবো। আমার বর বাড়িতে থাকলে কিন্তু রান্নাবান্নার চাপটা একটু বেশিই থাকে। সকালে একরকম রান্নাবান্না করে খাইয়ে দিয়েছিলাম, আর দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি বসাতে হয়েছিল, কারণ আমাদের গাড়িতে একটু প্রবলেম হচ্ছিল, তার কারণে মিস্ত্রি এসে দেখছিল আর মিস্ত্রি ছিল, তার কারণে রান্নাটা তাড়াতাড়ি করে নিলাম। আমার বর বাড়িতে ছিল, খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করবে। এখন দেখো পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে এখন আমি এই যে সবজিগুলো তুলে দিলাম। আর সিমগুলো তুলে দেওয়ার পরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো সব কিছু একসঙ্গে তুলে দিয়েছি। দিয়ে একটু ঢাকা দিয়ে অনেক সময় পর্যন্ত রেখে দিতে হবে। সিম না একটু গলতে বেশি দেরি হয়। আর যাই হোক, তার মধ্যে আমি এখন আলুগুলো কেটে নিলাম। আর এই আলুগুলো ধুয়ে এনে এর মধ্যে আমি এখন চাপিয়ে দিচ্ছি। আর এভাবে আমি সিমের সবজিটা কিন্তু করি। আর আমি সিমের সবজিতে মাছ দেই না, কারণ মাছ দিলে আমার একেবারেই ভালো লাগে না। তার মধ্যে সিমরান এসে বলছিল একটু শাকালু খাবে, তার কারণে শাকালুটা বিট নুন দিয়ে মাখিয়ে দিচ্ছিলাম, কেটে ধুয়ে এনেছিলাম, তারপরে বিট নুন দিয়ে মাখিয়ে দিলাম। অনেকটা বেশি মিষ্টি ছিল। আর এখন দেখো সিম চচ্চড়িটা আমার সুন্দর করে ঘুটে নিয়েছি, আর সিম চচ্চড়িটা আমার কিন্তু হয়ে গেছে। আর এখন এটা ঢাকা দিয়ে, আর তার মধ্যেও আমার বর যেহেতু ওদিকে কাজ করছিল, আর ঈশা দেখো ওর পাপার পিছনে গিয়ে আমাদের গাড়ির যে সিটটা ছিল না তাতে গিয়ে কীভাবে বালির পাশে শুয়ে পড়েছে। এ না বিশাল দুষ্টু, এ যেখানে সেখানে জিনিসপত্র যদি একটু গদি টাইপের কিছু দেখে তাতে শুয়ে পড়ে।
যাই হোক, তারপরে এখন আসলাম এদিকে সবজি টবজিগুলো একটু গুছিয়ে রেখে দেবো, তা না হয় এখানে দোকানে যে এতটা পরিমাণে ইঁদুরের উৎপাত বলার কথা নয়, যে কোনো সবজি জিনিসপত্র যাই রাখি মুখে করে নিয়ে সব চলে যায়। আর তার কারণে আমি এখন সবজিগুলো কৌটোয় কৌটোয় ভরে কিন্তু ফ্রিজে রেখে দেবো। আর এভাবে ঝালগুলো ছাড়িয়ে আর টমেটো বেগুন এগুলো আমি সব সুন্দর করে ধুয়ে এনে রেখেছিলাম। আর এগুলো একটু শুকিয়ে গেছে, তবুও একটু হালকা হালকা এর গায়েতে কিন্তু পানি আছে, তার কারণে আমি সবজিগুলো সুন্দর করে মুছে নিয়ে রেখে দিচ্ছি। এভাবে রাখলে কিন্তু সবজি অনেক দিনই যায়। আমার মতো করে এভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, সবজি ধুয়ে এভাবে মুছে একটা একটা করে রেখে দিও। আর আমার কাছে যেহেতু এখন টিস্যু পেপার শেষ হয়ে গেছে, টিস্যু পেপার ওপরে একটু বেশি করে ভাঁজ করে দিলে সবজিগুলো কিন্তু অনেক বেশি ভালো থাকে। যাই হোক, যখন টিস্যু পেপারগুলো নিয়ে আসবে তখন দিয়ে দেবো। আর এই যে বিনসগুলো সেগুলো আমি পেপারের ভিতরেই রাখবো, কারণ কালই এগুলো আমি রান্না করে ফেলতে পারি। আর তার মধ্যেও সিমরানের স্কুল ড্রেস, ঈশার কিছু জামা কাপড় সেগুলো আমি কেচে পরিষ্কার করে এখন আমি মেলে দিলাম। আর এখনও পর্যন্ত অনেকটা মাছ আছে, এগুলো কিন্তু কাটতে হবে। এগুলো ছিল না অরিজিনাল তেলাপিয়া, আর অরিজিনাল তেলাপিয়া না এরকম প্রচুর কালো হয় এর গা, আর আমার খেতে প্রচুর ভালো লাগে এরকম কালো কালো তেলাপিয়া। আর ঈশার জন্য একটা লেটো চ্যাং না কি চ্যাং বলে না, এগুলো বড় বড় হয়, সেই চ্যাং আর একটা কই, এটা ঈশার জন্য ঝোল করব। আর যাই হোক, দেখো মাছগুলো অনেক বেশি টাটকা লাফাচ্ছিল, প্রত্যেকটা মাছই আজ কিন্তু জ্যান্ত ছিল। আর বাচ্চাদের কিন্তু জ্যান্ত মাছের ঝোল দেওয়া অনেক বেশি ভালো। এখন মাছগুলো কেটে কুটে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম। তারপরে পেঁয়াজ আদা রসুন সুন্দর করে কেটে নিয়ে কিছু সবজি কাটবো, ফুলকপি আর গাজর কাটবো। ওগুলো কিন্তু ঈশার মাছ ঝোলেও দেবো, আমাদের মাছ ঝোলেও ফুলকপি দেবো শুধু। যাই হোক, আমি সবসময় চেষ্টা করি ঈশাকে একটু সবজি খাওয়ানোর জন্য, আর ও কিন্তু ভাত মোটেও খায় না, যদিও বা খায় একটু সবজি, আর যে কোনো সবজির ঝোল খায় চামচ কেটে কেটে। যাই হোক, সবজি খাওয়া কিন্তু অনেক বেশি ভালো, তার কারণে আমি এক দু বাটি করে সবজি ঈশাকে রোজই দেওয়ার চেষ্টা করি। আর ও কিন্তু বসে বসে টুকটুক করে খেতে লাগে। যাই হোক, এখন আমি এদিকে গাজর কেটেছি, ফুলকপি কেটেছি, আর পেঁয়াজ কেটেছি, আদা রসুন কেটেছি। মাছগুলো তো আগে কেটে নিয়ে এসেছিলাম, এবার আমি মাছ ঝোলগুলো করে ফেলবো। আর এতটা বেশি যে কষ্ট হচ্ছিলো আজ কাজগুলো করতে, আর এই কাজের ফাঁকে ফাঁকে যে দোকানে কতটা ভিড় ছিল, দোকানে গিয়ে গিয়ে কিন্তু বারবার আমাকে মাল দিতে হচ্ছিল, আর এসে এসে আবারও একটু একটু করে কাজ করতে হচ্ছিলো। যে কোনো কাজ না করতে করতে উঠলে বারবার সে কাজে না আর মন থাকে না, আর করতেও কিন্তু অনেকটা বেশি অস্বস্তিকর হয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যারা আমার চ্যানেলটি আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা করনি প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যাই হোক, এখন মাছ টাছগুলো ঝোল করে নেব। আর আমার ভিডিওর ভিতরে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে, যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর যদি বেশি কোনো কিছু তোমাদের খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ডিসলাইক দিও না যেন কেউ। যাই হোক, এর মধ্যে এখন আমি রান্নাগুলো করতে করতে সিমরানের জন্য একটু গরম পানি করে নিলাম, গা ধোবে ঈশার জন্য গরম পানি করেছি। আর তারপর হাঁড়ির থেকে পানিগুলো ঢেলে নিয়ে এখন একটু দুধ জাল দিতে দিয়েছি, দুধটা জাল করে নিয়ে আবারও কড়া বসিয়ে দিলাম, দিয়ে এখন মাছ ঝোলগুলো করে নেব। আর লাস্টে যে তেলাপিয়া মাছটা ঝোল করেছিলাম না, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এতটা যে কি বলবো কষ্ট করে কাজগুলো করতে হচ্ছিলো। যে কোনো কাজ বলি না, উঠে উঠে করলে প্রচুর বেশি কষ্ট লাগে, আর শীতের সময় তো আরও বেশি খারাপ লাগে। যাই হোক, এখন আমি ঈশার জন্য এই যে আস্তে আস্তে মাছ কাঁচা কাঁচা ঝোল করে নিচ্ছি। আর এটা কিন্তু হয়ে গেছিলো একটুখানি ফুটিয়ে, অনেকক্ষণ ধরেই এটা একটু লো ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম ঢাকা দিয়ে। আর ঈশাকে এখন আমি খাইয়ে দিচ্ছি। ও না এই যে ল্যাটাচাং এগুলো কিন্তু কোনোদিন খায়নি, আজ জীবনে প্রথম খাচ্ছে, কিন্তু অনেক বেশি মজা করে খাচ্ছিল। অন্য মাছটা প্রচুর বেশি ভালো লেগেছে। যাই হোক, এখন ঈশাকে খাইয়ে টাইয়ে ওদিকে এখনও মাছ ঝোল করাতে যাবো, তার মধ্যে ঈশা কিন্তু উপর হয়ে খেতে খেতেই ঘুমিয়ে পড়েছিল। ঈশার জায়গা করে দিয়ে ফিটারে দুধ দিয়ে এখন একটু খাইয়ে দিলাম। আর তারপরে এই মাছটা ঝোল করা তোমাদের সাথে আর দেখাতে পারলাম না। তারপরে আসলাম এখন সন্ধ্যাবেলা ঈশার জন্য দোকান থেকে খাবার দাবার, প্যাম্পার্স বিভিন্ন রকম যেগুলো ঘরে লাগে সেগুলো নিয়ে চলে আসলাম। আর এখন একটু চায়ের সাথে পকোড়া করার ইচ্ছা আছে। যাই হোক, এখন আমি একটু এই যে টোস্টগুলো গুঁড়ো করে নিচ্ছিলাম, কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে, আর ওদিকে একটা ডিম নুন আর গোলমরিচ দিয়ে কিন্তু সুন্দর করে ফেটিয়ে রেখেছি। আর এখন এই যে আমার বাড়িতে কিছুটা বাড়তি অনেকগুলো সবজি ছিল, ফুলকপি আর বেগুনের সবজি, সেগুলো আমি সুন্দর করে পোড়ো পোড়ো করে জাল করে নিয়েছি। এতে একেবারেই কোনো রকম রস কিংবা ঝোল ছিল না। তারপরে এরকম মুঠো মুঠো করে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ দিলে একটু বেশি ভালো হতো, কিন্তু আমার অতটা হাতে সময় ছিল না। সবজিগুলো শুধু জাস্ট পোড়ো পোড়ো করে ভাজা ভাজা করে নিয়ে এগুলো মুঠো মুঠো করে দলা করে একবার বেসন, একবার কর্নফ্লাওয়ারে গুলেছি, ব্যাটারের কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা আছে তাতে দিয়েছি, একবার ডিমে দিয়েছি, আর একবার টোস্টের গুঁড়োর ভিতরে দিয়ে কিন্তু সুন্দরভাবে আমি করে নিচ্ছি এগুলো। আর হাত দিয়ে সুন্দর করে শেপ করে নিয়েছিলাম ভালো। তারপরে দেখো আমার যে বলি না কাজের কোনো শেষ হয় না, তোমরা শুধু দেখতে থাকো সারাদিন কতগুলো কাজ আমাকে করতে হয়। আর সব কাজ তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেটুকু পারি ততটুকুই দেখানোর জন্য চেষ্টা করি আমার কাজগুলো দেখে। যদি তোমাদের সামান্য কিছু ভালো লেগে থাকে আমার কাছ থেকে, যদি সামান্য তোমরা উপকৃত হও তোমাদের কমেন্টগুলো পড়ে, তোমাদের কাছ থেকে যদি কিছু আমি শিখতে পারি, তার থেকে বড় আমার হয়তো আর কিছু পাওয়ার নেই। তার কারণে চেষ্টা করি কাজগুলো দেখানোর জন্য।
আর যাই হোক, শীতের সময় কিন্তু বাসন মাজা এটা অনেকটা বেশি কষ্টকর ব্যাপার। আর এটা আমার সঙ্গে দিনের ভিতর 20 বার হয়ে থাকে বাসন মাজা, ফিটার ধোয়া। আর যে কোনো জিনিস সবসময় আমি চেষ্টা করি ধুয়ে পরিষ্কার করে রাখতে। আমি বেশি নোংরা এঁটো বাসন বেশিক্ষণ ফেলে রাখতে চাই না। আর যাই হোক, এখন কথা বলতে বলতে সুন্দর করে বাসনপত্রগুলো ধুয়ে নিলাম। আর আমার এই যে জায়গাটায় না প্রচুর অন্ধকার এখানে, আর এর মধ্যে কিন্তু আমাকে ফোনের ফ্লাই জেলে কাজ করতে হচ্ছিল। আর যাই হোক, হয়তো ভালোভাবে ক্যামেরায় আসছে না কি অন্ধকার আসছে বুঝতে পারছি না, এতটা বেশি অন্ধকার ছিল, তার মধ্যে ফোনের ফ্লাই জেলেই কাজগুলো করছিলাম। আর তারপরে চলে আসলাম একটুখানি চা করব। চা পকোড়া কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে শীতের সময়। যাই হোক, এখন এই যে টিফিন কৌটোর ভিতর পানি নিয়ে ওদিকে ইন্ডাকশানে বসিয়ে টেবিলের ওপরটা নোংরা হয়ে গেছিলো, এগুলো এখন আমি সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে নিচ্ছি। ওদিকে ঈশা অনেকটা বেশি জ্বালাতন করছিল, ওর কিন্তু ঘুম পেয়ে গেছিলো। আমি বলছিলাম একটুখানি দেরি করো, ঘুম পাড়িয়ে দেবো। সিমরান কিন্তু পড়ছিল আর ওকে বারবার উঠে গিয়ে গিয়ে পড়াগুলো দেখিয়ে দিয়ে আসতে হচ্ছিলো। যাই হোক, এই কাজগুলো না অনেক বেশি আমার কি বলবো কষ্টকর হয়ে পড়ে। যাই হোক, চেষ্টা করি আমার কাজগুলো দেখে যদি তোমরা সামান্য উপকৃত হও আর সামান্য ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সারাদিনে আমার এরকম হাত পার কিন্তু বিরাম থাকবে না। আর যতক্ষণ ভিডিও দেখাই ততক্ষণ চেষ্টা করি যে আমার কাজগুলো শেয়ার করতে, আর যতক্ষণ চেষ্টা করি যে শরীরটাকেও কাজের মধ্যে লাগিয়ে সুস্থ রাখার জন্য। আর কতটা কি সুন্দরভাবে তোমাদের সামনে আনতে পারি বলতে পারবো না, তবে চেষ্টা করি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিনিংভাবে সব কিছু আনার জন্য। আর যদি তোমাদের ভালো লাগে, একটাই কথা বলবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার পরবর্তী ভিডিওটি তোমাদের এই একটা সাবস্ক্রাইব কিন্তু অনেক বেশি মোটিভেট করে। আর এখন আমি এই খাটটাটগুলো সুন্দর করে ঝেড়ে দিচ্ছিলাম, কারণ এদিকে ঘরের ভিতরে এসে দেখছি সিমরান বই খাতা বের করে সমস্ত খাট পুরো পাতিয়ে একেবারে নোংরা করে ফেলে রেখেছিল। সেগুলো গুছিয়ে তুলে তারপরে খাটে যে বই খাতার টুকরোগুলো ছিল সেগুলো সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে নিলাম, ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। খাট ঝাড়লে তো নিচে তো নোংরা হবেই, তার কারণে নিচেটাও আবার সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। একে একে সব কিছু আমি গুছিয়ে এখন রেডি করে নিয়ে আসলাম। আর এই যে চপটা যে এতটা বেশি সুন্দর হয়েছিল, সবসময় শীতের সবজি দিয়ে ফেলে না দিয়ে তোমরা আমার মতো এরকম করে ট্রাই করে দেখো। একবারে পোড়ো পোড়ো করে জাল করে নিয়ে যেভাবে আমি করলাম, ডিমের ভিতরে কোটিং করে, সেভাবে তোমরা চপগুলো করে দেখতে পারো, অনেকটা বেশি ভালো লাগবে। সবজি টবজি না ফেলে দিয়ে এভাবে ফেলে দেওয়া সবজি দিয়েও কিন্তু অনেকটা সুন্দর চপ টপ তৈরি করা যায়। আর ঈশা তো আগেই লেগে পড়েছিল সস খাওয়ার জন্য, আমি চপ খেতে খেতে সস কিন্তু শেষ হয়ে গেছিলো, কারণ ঈশা সব কিছু খেয়ে নিয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। সকলে ভালো থেকো।